আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, জবা ফুল কোন রোগের ঔষধের মতো কাজ করে? শরীরে কোথায় চাপ দিলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? ব্রয়লার মুরগির মাংস খেলে কোন রোগ হয়? শীতকালে কোন ফল খেলে লিভারের ক্ষমতা দ্বিগুণ হয়ে যায়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, নাভিতে কোন তেল মেখে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? Number one olive oil, number two তিলের তেল, নাম্বার থ্রি নারকেল তেল, নাম্বার ফোর সর্ষের তেল।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার ফোর সর্ষের তেল। শীতকালে কোন ফল খেলে লিভারের ক্ষমতা দ্বিগুণ হয়ে যায়? Number one avocado, number two করম চা, নাম্বার থ্রি কদবেল, নাম্বার ফোর জলপাই।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার ওয়ান অ্যাভোকাডো। কোন প্রাণী চোখকে খোলা রেখে কোনো খাবার গিলতে পারে না? নাম্বার ওয়ান ছাগল, নাম্বার টু ব্যাঙ, নাম্বার থ্রি কুকুর, নাম্বার ফোর সিংহ।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার টু ব্যাঙ। শরীরে কোথায় চাপ দিলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? নাম্বার ওয়ান পিঠেতে, নাম্বার টু দুই ভুরুর মাঝে, নাম্বার থ্রি পায়েতে, নাম্বার ফোর আঙুলে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার টু দুই ভ্রুর মাঝেতে। কি খেলে থলথলে চর্বি দ্রুত গলে যায়? নাম্বার ওয়ান আদা ও জিরা, নাম্বার টু মধু ও লেবু, নাম্বার থ্রি হলুদ ও দুধ, নাম্বার ফোর মৌরি ও মিছরি।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার ওয়ান আদা ও জিরা। জবা ফুল কোন রোগের ঔষধের মতো কাজ করে? Number one cancer, number two tumour, number three যক্ষা, নাম্বার ফোর স্ট্রোক।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হল নাম্বার ওয়ান ক্যান্সার। নিয়মিত কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? নাম্বার ওয়ান লেবু, নাম্বার টু পেঁপে, নাম্বার থ্রি আম, নাম্বার ফোর কলা।
Three, two, One, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু, পেঁপে। ব্রয়লার মুরগির মাংস খেলে কোন রোগ হয়? Number one, cancer, number two, পেটের সমস্যা, number three, diabetes, number four, রক্তাল্পতা।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু, পেটের সমস্যা। বন্ধুরা, আপনারা কতকগুলি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক করুন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।